আসসালামু আলাইকুম, Business Secret BD-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা আমাদের এই প্যাকেজটাতে আপনাদেরকে কী কী সার্ভিসগুলো দিচ্ছি সেগুলো একটু কুইকলি দেখে নিই। ফার্স্টই পেয়ে যাবেন আমাদের এফ কমার্সের উপর তৈরি করা প্রথম বইটা, যে বইটাতে হচ্ছে আমরা সকল কিছু চ্যাপ্টার ওয়াইজ বিশ্লেষণ করেছি, যেখানে সকল চ্যাপ্টারের উপর ডেডিকেটেড ভিডিও দেওয়া থাকবে, ভিডিও লিঙ্কগুলো দেওয়া থাকবে, যার জন্য সেটাকে আমরা ডিজিটাল ভার্সনে তৈরি করেছি। দেন পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় খণ্ড অর্থাৎ ফেসবুক অ্যাড স্কেলিং। দেন থাকবে তৃতীয় খণ্ড অনলাইন মার্কেটিং ব্লুপ্রিন্ট। এরপরে আপনারা পাচ্ছেন অলমোস্ট 5টা সাপ্লিমেন্টারি নোটবুক, যেখানে থাকবে হচ্ছে the art of finance, keyword for ads, AI prompt mastery notebook, then থাকবে এফ কমার্স কন্টেন্ট গাইডলাইন, এছাড়া পাচ্ছেন 101 টিপস ফর মার্কেটিং। দেন আপনি পাচ্ছেন প্রায় 7 থেকে 8টার মতো ডিজিটাল সার্ভিস, যার মধ্যে প্রথমেই থাকবে ডিজিটাল ভিডিও কোর্সের প্লেলিস্ট, যেখানে হচ্ছে আমরা কিউআর কোডটা দিয়ে দিব, সেই কিউআর কোডটা স্ক্যান করলে আপনি সকল ভিডিও কোর্সগুলো পাচ্ছেন। দেন পাবেন হোলসেলে কীভাবে আপনি প্রোডাক্ট সোর্সিং করবেন, দেন থাকবে কাস্টমার ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে, একটা সেলস সিআরএম শিট, এছাড়া থাকবে 10টি বিজনেস আইডিয়ার জন্য পিডিএফ প্যাকেজ বুক, দেন থাকবে 14 ডেজের একটা বিজনেস চেকলিস্ট, এছাড়া পাচ্ছেন বিজনেস আইডিয়া ব্যাংক, এছাড়া থাকবে বিজনেস রান করার জন্য আপনাকে আমরা 3টা সফটওয়্যার প্রোভাইড করব 3 মাসের ট্রায়ালে, যেখানে হচ্ছে আপনি ইনভেন্টরি ম্যানেজমেন্ট সফটওয়্যার পাচ্ছেন, এছাড়া থাকবে order management software, accounting software. তো এই ধরনের 3টা সার্ভিস বা সফটওয়্যার আমাদের থেকে পেয়ে যাবেন 3 মাসের ট্রায়ালে। দেন আমি আসছি, আমাদের অসংখ্য রিকোয়েস্ট আসে প্রতিদিন যে আমরা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি নিজেদের বিজনেসের জন্য। তো আপনাদের কথা মাথায় রেখে আমরা সামান্য একটা হোস্টিং চার্জ নিয়েই আপনাদের জন্য একটা ওয়েবসাইট তৈরি করে দিব। আপনারা ইনশাল্লাহ আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে এই বিষয়টি সম্পর্কে যোগাযোগ করে নিতে পারবেন।
অনলাইন বিজনেসের 16 কন্টেন্টের এই প্যাকেজের ডিটেলস জানার জন্য নিচের লিঙ্কে ভিজিট করুন।